আবারও সংসার জীবনে ফিরে এলাম, আবারও সেই আগের মতো প্রত্যেক দিনের একই রুটিন। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আবারও সেই প্রত্যেক দিনের মতো একই রুটিন, সংসার জীবনে আবার ফিরে এলাম। কয়েকদিন তো বেশ ছুটিতে ছিলাম, ভালোই কাটালাম, কিন্তু ছুটিতে আর কতদিন, আবার তো সেই সংসার জীবনে ফিরতেই হবে, সংসার যেহেতু করেছি। তো দেখো সকালবেলা উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা খেয়েছি। সবার আগে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিছু কাজ কমপ্লিট করলাম, ওই দুধ গরম করা, সবজি কাটা, তার সাথে মুড়ি খাবারটা বানানো। কোথাও বেড়াতে গেলে জামা কাপড় তো প্রচুর হয়, জামা কাপড় না পরলেও সেই জামা কাপড়গুলো মনে হয় একবার ধুয়েই দিই। যা জামা কাপড় নিয়ে গেছিলাম সবগুলোই বের করে দিয়েছিলাম, মা ধুয়ে দিয়েছে, আমি এখন ছাদে মেলে দিচ্ছি। আমাদের বাড়িতে তো এত জামা কাপড় মেলার জায়গা নেই, তাই একটা দিদিদের বাড়িতে দিয়ে গেলাম। কালকে রাত্রিরে আমি ভাত খাইনি, প্রচণ্ড ঘুম আসছিল, তাই আমি ঘুমিয়ে গিয়েছিলাম। সেই ভাতগুলো ফেলা যাবে ভাবলাম আজকে সকালে সেই ভাতগুলো খেয়ে নিই। কালকে মাংস হয়েছিল, কিছুটা ছিল, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর আজকে পেঁয়াজ কলি আলু ভেজেছিলাম, তো ওটা দিয়েই ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে চলে এসেছি ওপরের ঘরে, বিছানাটাকে ঝেড়ে নিলাম, আর এই যে খাটটায় পূর্ণই তুলো পড়েছে, খাটটাও একটু মুছে নিলাম। ওপরের কাজ কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্নাঘরে। আগে রান্নাটা করে নেব, তারপরে স্নান করব। আজকে না শ্যাম্পু করব। কোথাও থেকে এলে শ্যাম্পু না করলে না মাথাটা ভীষণ চিপচিপ করে, কারণ বাইরে প্রচণ্ড ধুলো, তো ওই ধুলোর মধ্যে নয় মাথায় পুরো ভর্তি হয়ে যায়। তো আগে রান্নাটা করে নিচ্ছি। শীতের সময় তো খুব সকাল সকাল না শ্যাম্পু করা যায় না, তো ভাবলাম একটু বেলা হোক, তাহলে রোদ আসবে, রোদ আসলে তবু একটু শ্যাম্পু করে রোদ্দুরে দাঁড়াতে পারবো। লাউ শাকটা মাই ব্যাগে ভরে দিয়েছে। আমি লাউ শাক খেতে পছন্দ করি, তাই মা লাউ শাক কিনেছিল, কিন্তু রান্না করে দিতে আর সময় পাইনি, তাই দেখছি মা লাউ শাকটা ভরে দিয়েছে। তো ভাবলাম ওটাই আজকে তরকারি করি, কারণ লাউ শাক আবার রাখলে আরোই নষ্ট হয়ে যাবে, এমনিই একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে। এই সব জিনিস না টাটকা টাটকা গাছ থেকে পেরে খাওয়াটাই বেশি ভালো লাগে। পোস্ত দিয়ে আলু বড়ি দিয়ে বানালাম।
শাক পাতা খেতে না আমার বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে মা করে দিলে যতটা খেতে পারি নিজে করে খেতে পারি না। তবু ওই যে ইচ্ছে, রান্না করতে তো ভালোই বাসি, তাই রান্নাটা একটু মন দিয়ে করারই চেষ্টা করি। তো লাউ শাকের তরকারিটা তো হয়ে গিয়েছে, আর এখানে এখন টকটা করে নিচ্ছি। আলু, বেগুন, মূলো, বড়ি আগে প্রেশার কুকারে একটু ভেজে সেদ্ধ করে নিয়েছি। তারপর মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে একটু ফুটিয়ে ওর মধ্যে মেথি গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তোমরা দেখে থাকবে প্রত্যেক দিনের রুটিনে কিন্তু আমাদের টকটা থাকেই, কারণ মা বাবা টক ছাড়া ভাত খেতে পারে না। আর এখন রান্না করব পুঁই মিটুলি। তার জন্য কড়াইতে সর্ষের তেল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম। তারপর আদা বাটা, জিরে বাটা আর দু কোয়া রসুন দিয়ে আর কিছুক্ষণ ভেজে নিলাম। তো এইখানে সব কিছু সবজি কেটে নিয়েছি, মূলো, শিম, বেগুন, পুঁই মেটুলি। প্রথমে আমি মশলাটার মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা হওয়ার পর সব সবজিগুলো ওর মধ্যে তুলে দিলাম। আমাদের বাড়িতে এইসব সবজি খুব একটা কেউ পছন্দ করে না, তবুও একটুখানি বানালাম, ওই অল্প অল্প সবাই খাবে, এটাই দেখবে আমাদের রয়ে যাবে। দেখতেই পাচ্ছ কইটুকু হয়ে গিয়েছে। এর মধ্যে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। রান্না তো কমপ্লিট। রান্নাটা যেমন মন দিয়ে করতে হয়, সেরকম রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো গ্যাসটা ভালো করে প্রথমে মুছে নিলাম দুবার ধরে, তারপর মেঝেটা নাতা দিয়ে দিচ্ছি। যেহেতু মাটির, সেই জন্য একটু প্রত্যেক দিনই নাতা দিয়ে দিই। তোমরা তো আগের ভিডিওগুলো দেখতেই পাবে এখানটা কার্পেট পাতা ছিল, কিন্তু ওইগুলোতে না এত পিছল হচ্ছিলো জল তেল পড়লে, তো সেই জন্য না ওটা তুলে দিয়েছি। তারপর স্নান কমপ্লিট করে জামা কাপড় মেলে চলে এলাম ওপরে। এই শীতের সময় ক্রিম তেল না মাখলে তো হবে না। আর এই যে রোদে দাঁড়াবো বলছিলাম না, রোদ আর আছে বাড়িতে? এই এক ফোঁটাও রোদ নেই। ভীষণ ঠান্ডা লাগছে শ্যাম্পু করে, কিন্তু কিছু করার নেই। চুলটা ভালো করে মুছে নিয়েছি, অনেকক্ষণই গামছা জড়িয়ে রেখেছিলাম তো অনেকটা শুকনো হয়ে গিয়েছে। তারপরে চলে এসেছি খেতে। যা যা রান্না হয়েছিল তোমাদেরকে তো দেখালামই, আর আগের দিনকে একটু মাংসও ছিল। এখন হয়ে গেছে বিকেল, যাব পার্লারে। দুজনে এই সময়টা একটু একসাথে চা খেয়ে নিই। এখন তো আর সন্ধেবেলা সুযোগ হয় না একসাথে চা খাওয়া। আমাদের বাড়িতে যেহেতু বিকালেও চা হয়, সেই জন্য পার্লারে যাওয়ার আগে একটু দুজনে গল্প করতে করতে চাটা খেয়ে নিই। কী বলতো, বাইরে কাজ করলে না এই সব জিনিসগুলো তুমি খুবই মিস করবে, কারণ তোমাকে সময় মতো সেই কাজটাতে যেতে হবে। ফ্যামিলির সঙ্গে সেরকমভাবে তুমি সময় কাটাতে আর পারবে না। অনেক কিছুই তোমাকে ত্যাগ করে বাইরের কাজ করতে হয়, কিন্তু সেটা নয় সবাই বোঝে না।
সবাই ভাবে ভালোই আছে, আনন্দেই আছে, কিন্তু না গো, তা হয় না। আমারও ভীষণ মনে হয় একটু ঘরে সবার সাথে টাইম কাটাই, ছেলেটার সঙ্গে একটু টাইম কাটাই, হাজবেন্ড শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, কিন্তু ওই যে আমার তো আর হবে না, কারণ আমাকে বাইরের কাজটাও করতে হবে। পার্লারে গিয়েছিলাম, এখন চলেও এসেছি। সকালবেলা যে অত জামা কাপড় মিলেছিলাম দেখেইছো তো, সেই জামা কাপড়গুলো এখন আমি গোছাতে বসেছি। না গোছালে তো পড়েই থাকবে, আবার সেই সকালবেলা উঠে রান্নাবান্না সেরে তাড়াহুড়ো করে পার্লারে যেতে হবে, কখন বা করবো। আর কোনো জিনিস যদি ফেলে রাখো নয়, সেটা দেখবে পড়েই থাকবে, সেটা আর করতে মন লাগবে না। তো আমি সেই জন্য সময়ের কাজগুলো একটু সময়ে করতে ভালোবাসি। তো দেখো এসে কিন্তু আমার কষ্ট হচ্ছে, আমারও মনে হচ্ছে আমি একটুখানি রেস্ট নিই, একটুখানি বসি চুপ করে, কিন্তু চুপ করে যদি বসে যাই তাহলে এই কাজগুলো তো আর হবে না, তাই না? তো সেই জন্য জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম আর যেই যার জায়গার মতো তুলে দিচ্ছি। যেগুলো আলমারিতে তোলার ওগুলো পরের দিন তুলে দেব। ওই যে একটা ট্রে ছিল না, ট্রেটায় আমার এই জামা কুর্তি লেগিংস এইগুলো ছিল, কিন্তু ওই ট্রেটার আমার পার্লারে প্রয়োজন আছে, নিয়ে যাব। তাই ভাবলাম ট্রেতে যেই জামা কাপড়গুলো রয়েছে এই যে আলনার এইখানটা রেখে দিই, একটা কিছু চাপা দিয়ে দিলে ভালোই থাকবে, ধুলোটা পড়বে না। ধুলোটা তাহলে কি হবে, ওই কাপড়ের ওপর দিয়ে চলে যাবে। প্রত্যেক দিনই তো একটা একটা করে কুর্তি পরে যাই, তাই ভাবলাম এখানটাই থাক। ঘরটা তো গোছানো হয়ে গিয়েছে। আর আমার সোনা পাপা দেখো এখানে কীভাবে ফোন দেখছে, একদম পড়তে বসতে চায় না, শুধু খেলা আর ফোন। তো রাত্রিরে খাবার খেতে বসে গিয়েছি। বললাম না আমার বাড়ির লোক এই যে পুঁই মিটুরি ডাঁটা এইসব পছন্দ করে না, তাই মা এই বেলা আবার একটু আলু পোস্তও করেছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপর। আমার হাজব্যান্ড প্রত্যেক দিন ঘুমাবার আগে প্রণাম করে, সেটা দেখে কিন্তু আমার ছেলেও করে। দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখেই বোঝা যায় যে বড়রা যা করবে বাচ্চারাও কিন্তু সেটাই শিখবে। আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে এই ছোট্ট পরিবারটি পাশে থেকো। চলো আজ তবে আসি, টাটা।